যে নেতা তোমাকে নামাজের কথা বলবে না, যে নেতার দিকে তাকালে নবীর কথা মনে হবে না, যেই নেতৃত্বে তোমাকে মদের বোতল তুলে দেয়, যে নেতৃত্ব তোমাকে নারী হাতে তুলে দেয়, তোমার অস্ত্র তোমার হাতে তুলে দেয়, যারা নামাজের কথা বলে না, যারা পরকালের দুশ্মন হবে, ওই সমস্ত নেতৃত্বের মুখে আমরা থুতু মারি, জুতা মারি, ঠিক না? তাহলে নেতাকে নেতাকে বলেন দুইজন না একজন? এখানে কোনো অংশ ভাগ বসানো যাবে? আমার রবকে, আমার নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু রাসূলকে ছাড়া কাউকে নেতা মানব? কথা ক্লিয়ার? বাস জান্নাতও ক্লিয়ার, জান্নাতও ক্লিয়ার। সারা জীবন তাহাজ্জুদ করছেন, সারা জীবন নফল রোজা পালন করছেন, নেতা হিসাবে, রাষ্ট্রনায়ক হিসাবে, সমরনায়ক হিসাবে, বিচারপতি হিসাবে, যোদ্ধা হিসাবে রসুলকে মানেন নাই, আপনি প্রতারক, আপনি ভণ্ড, ঠিক কিনা? রসুলকে মানতে হবে এক জায়গায় না সব জায়গায়? সব জায়গায় মানতে হবে। সন্তানদের নাম মারিয়াম থয় না। এখন বাচ্চাদের নাম কি জানেন? মেয়েদের নাম সুইটি, শম্পা, চম্পা, কুতকুতানি, সুলকানি, খাউজানি। মারিয়াম থুয়ে দেন, কি সুন্দর নাম এটা। নাম রেখে দেন খাদিজা, নাম রেখে দেন সোমাইয়া। কত সুন্দর সুন্দর নাম আছে। এমন কিছু নাম রাখে যে নামের অর্থ নেই, আছে না নাই? আচ্ছা, অর্থবহ নাম রাখতে বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাম যেন তেন রাখবো, এটা প্রকৃত পিতামাতার কাজ নয়। নবজাতকের জন্য পাঁচটা কাজ বাপ মা করবেন। এক নম্বর হলো মুখে মধু দিবেন। মুখে কি দিবেন? মধু। কানে আজান দিবেন, সুন্দর নাম রাখবেন, সপ্তম দিন আকিকা দিবেন, মাথার চুল কেটে সমপরিমাণ সোনা বা রূপা এই জাতীয় কিছু দান সাদকা করে দিবেন। আর কথা শিখলেই মুখে কালিমা শিখায় দিবেন। এগুলো কাজ। কিন্তু আজ সন্তান জন্ম নেয়, নাম থুয়ে দেয় ট্যাবলেট। নাম কি? ট্যাবলেট। হ্যাঁ, কসি, নাম কসি। ও ও কোনদিন মানে কসি থাকবে আর বুড়া টুড়া হবে না, ও বুড়া হবে না। নোয়াখালীর মানুষ খুব হাসি খুশি মানুষ, বলি আলহামদুলিল্লাহ। আমার দেশে এরকম মন্ত্রীর নামও ছিল পটল। পটল নাম কি? পটল। তো ওনাকে প্রশ্ন করা হলো, উনি মারা গেছেন অবশ্য, ওনাকে প্রশ্ন করা হলো যে আপনার নামটা পটল হলো কেন? কে পটল খুব খাইতাম তো এই জন্য পটল রাখছে। নামটা অর্থহীন হবে না অর্থবোধক হবে? অর্থবোধক। এবং যার নাম যেটা সেই নামই ডাকতে হবে। সূরা হুজরাত আছে না? আপনার ওই নাম যার আছে সেই নাম না বলে ওই লোকটা কালো, কালাইয়া ডাকা যাবে না, এটা হারাম। এটা কি বলেন? কোন নামে ডাকা যাবে না। তাহলে আজকের আলোচনার যে বিষয়, যে সূরা থেকে আমি কথা বলছি, সেই সেই সূরার নাম কি বলেন তো? আচ্ছা, উনি কার মা? জি, ওনার বাপকে? ঈসার বাপকে? হ্যাঁ, ভালো করে কন নাই তো। কিন্তু খ্রিস্টানরা কি কয়? খ্রিস্টানরা কি কয়? আছে। তাহলে বলেন তো, যদি খ্রিস্টানরা যদি বলে যে ঈসার বাপ আছে, বলেন তো সেই খ্রিস্টানকে আমার বন্ধু হতে পারে? ও তো আল্লাহর শত্রু। আল্লাহর শত্রু না? আল্লাহকে এই কথা শুনলে কি সহ্য করতে পারেন? আল্লাহর কোন সন্তান আছে? ইহুদিরা কি বলে? নাসারা কি বলে? ওয়াকালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহি ওয়াকালাতিন নাসারাল মাসীহু ইবনুল্লাহ যালিকা কাওলুহুম বিআফওয়াহিহিম। ইহুদিরা বলে উযাইর হলো আল্লাহর ছেলে। নাসারা যারা খ্রিস্টান যারা, তারা বলে ঈসা হলো আল্লাহর ছেলে। যালিকা কাওলুহুম বিআফওয়াহিহিম, এগুলো তাদের মুখের কথা।
যে কথার কোনো ভিত্তি নাই এমন জাতীয় কথা তারা বলে ফেললো, কিন্তু আমার আল্লাহর পরিচয় হলো, সবাই বলেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরার নাম কি বলেন? সূরা, অনেকে সূরা ইখলাস কিনতে পারে না, কিন্তু কুলহু পারে, আছে না? কুলহু পারে কিন্তু ইখলাস পারে না। দুটো সূরা, দুটো সূরার নাম ওই সূরার মধ্যে এই শব্দ নাই, শুধুমাত্র দুই সূরা। তাছাড়া ধরেন সূরা নাস, কুল আউযু বিরাব্বিন নাস, ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুরাইশ লিইলাফি কুরাইশ, তারপরে সূরা কাউসার ইন্না আ'তাইনাকাল, সূরা কারিয়া আল কারিআ মাল কারিআ, এরপর তাকাসুর আলহাকুমুত তাকাসুর, আছে না নাই? আছে। কিন্তু সূরা ইখলাসের মধ্যে কি আছে? ইখলাস শব্দ আছে? নাই। আরেকটা সূরা, সেটা হলো সূরাতুল ফাতিহা। এই দুই সূরায় সংশ্লিষ্ট সূরার ভিতরে ওই সূরার শব্দটা, নামটা ওই সূরার মধ্যে খুঁজে পাওয়া যায় না। এই জন্য আমার দেশে অনেক সাধারণ মানুষ ইখলাস পারে না, কিন্তু কুলহু পারে। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, আল্লাহ তাআলা এই সূরার মধ্যে মারিয়ামের কিছু ইতিহাস তুলে ধরেছেন। আমি ওই দিকে যাচ্ছি না। আমরা জাহান্নাম থেকে বাঁচতে চাই, বাঁচতে চাই কিনা বলেন? জাহান্নামের কাজ ধরবো না ছাড়বো? ধরবো না ছাড়বো? ছাড়বো। আল্লাহ তাআলা এখানে কি বলছেন দেখেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, فَخَلَفَ مِن بَعْدِهِمْ خَلْفٌ أَضَاعُوا الصَّلَاةَ وَاتَّبَعُوا الشَّهَوَاتِ فَسَوْفَ يَلْقَوْنَ غَيًّا إِلَّا مَن تَابَ وَآمَنَ وَعَمِلَ صَالِحًا فَأُولَئِكَ يَدْخُلُونَ الْجَنَّةَ وَلَا يُظْلَمُونَ شَيْئًا। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই সমস্ত বান্দার জন্য আমি আল্লাহ জাহান্নামের গর্তের মধ্যে স্থান করে রেখেছি যে সমস্ত বান্দাগুলো দুনিয়াতে দুইটা কাজ করে আসবে না। যারা দুইটা কাজ করে আসবে, এই দুইটা অপরাধের জন্য আমি তাদেরকে জাহান্নামের গর্তের মধ্যে আমি তাদেরকে নিক্ষেপ করব, গর্তের মধ্যে ঢুকায়া ফেলবো। এর মধ্যে এক নম্বর অপরাধ হলো মিন বা'দিহিম আদাউস সালাহ, যারা এই দুনিয়াতে ইচ্ছা করে যারা নামাজকে নষ্ট করে ফেলবে, যারা নামাজকে ছেড়ে দেবে বা নষ্ট করে ফেলবে। তাফসীর এসেছে খালফুন আদাউস সালাহ মানে হলো যে বান্দা নামাজ পড়ে কিন্তু নামাজটা তার হয় না, নামাজটা তার নষ্ট হয়ে যায়, অথবা নামাজটা পড়ি না, নামাজটা আদায় করে না। এই সমস্ত বান্দা যারা দুনিয়াতে এমন অপকর্ম করে, যারা নামাজবিহীন অবস্থায় দুনিয়া থেকে বিদায় নিয়ে নেবে, আল্লাহ তাআলা বলছেন আমি অচিরেই তাদেরকে আমি জাহান্নাম শুধু নয়, জাহান্নামের গর্তের মধ্যে ঢুকায় দেব। দুঃখজনক হলো সত্য, আমার দেশে মুসলমান বেশি না মুসলমান বেশি? নামাজি বেশি না বেনামাজি বেশি? মুসলমান আবার বেনামাজি, মুসলমান আবার, এটাকে ফার্স্ট ক্লাস মুসলমানের পরিচয় নাকি? এটা ফার্স্ট ক্লাস না নাই ক্লাস? ফার্স্ট ক্লাস না নাই ক্লাস? নাই ক্লাস, লাস্ট ক্লাস বলা যাবে না, নাই ক্লাস। আমার বন্ধুগণ, তাহলে বোঝা গেল একটা বিষয়, এই পৃথিবীতে যত অপরাধ আছে এর মধ্যে আল্লাহর কাছে সবচাইতে বড় গুরুতর অপরাধ হলো কি ছেড়ে দেওয়া। আসতে বলবেন না, কি ছেড়ে দেওয়া? নামাজ ছেড়ে দেওয়া। আল্লাহ তাআলা আয়াতের অনুকূল আর একটা আয়াতে বলছেন, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুযু মাআল খাইদিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন হাত্তা আতানাল ইয়াকিন। জোরে বলুন আল্লাহু আকবার। ও জাহান্নামীরা, আজকে তোমরা জাহান্নামের মধ্যে কেন? জাহান্নামীরা বলবে চারটা কাজ আমরা দুনিয়াতে করে আসি নাই, এর মধ্যে এক নাম্বার হলো আজান শুনেছি, মসজিদের মিনার থেকে আজান দিয়েছে, আজানগুলো শোনার পরেও আমি ব্যবসা ছেড়ে ঘুম ছেড়ে নামাজে যাই নাই। ঘুম ছেড়ে নামাজে যায় না এমন মুসলমান আমার দেশে কম না বেশি? আমার ভাইরা, যে নামাজ না পড়লে এত বড় অপরাধ, যে মুসলমান নামাজ ছেড়ে দিলে পরে এত বড় দোষ আল্লাহর কাছে প্রমাণিত হয়ে যায়। আজ পর্যন্ত স্বাধীনতার চুয়ান্ন বছর তিপ্পান্ন বছর পার হয়ে গেল, যেই দেশে নব্বই পার্সেন্ট মুসলমান, সেই দেশে মুসলমান নামাজ পড়ে না, কিন্তু আজ পর্যন্ত কোন মুসলমানরা ক্ষমতা এসে কি নামাজের কোন আইন পাশ করেছে নাকি? আসতে বলবেন না, করেছে? করেছে? মদের আইন, হুম, তাহলে আমার দেশে মদ খাওয়া হারাম না হালাল? আমার দেশে বলেন, আমার দেশে মদের লাইসেন্স আছে না নাই? আমার কয়েকদিন আগে চুয়াডাঙ্গায় মাহফিল ছিল দর্শনায়। তো দর্শনায় একটা কোম্পানি আছে, মদের ফ্যাক্টরি, কেরুয়ান কম, সেখানে মদ তৈরি হয়। সেই মদ বিক্রি করে বিগত কয়েক বছর মোটামুটি কোটি কোটি টাকা কামাইও হচ্ছে, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আবার ওই মদের ফ্যাক্টরি উদ্বোধন করার জন্য আবার কিছু হুজুরও যায়, আছে কিন্তু, আছে না নয়? সিনেমা হল উদ্বোধন হবে, হুজুরকে ডাক দেয়, হুজুর দোয়া করে, আল্লাহ তুমি সিনেমা হলের কাস্টমার বানায় দাও। এরকম হুজুর আমার দেশে আছে না নাই? সম্মানিত ভাইয়েরা, সব হুজুর একরকম নয়। সরকারি খরচে কেউ হজ করতে যায়, আবার কেউ সরকারি খরচে জেলের খাবার দিনের পর দিন তারা খাচ্ছে। আছে না নাই? আছে। সম্মানিত ভাইয়েরা, ইমাম ইবনু তাইমিয়া রাহমাতুল্লাহ আলাইহি দামেস্কের জেলখানায়, কোথাকার? সিরিয়ার দামেস্কের জেলখানায় ইমাম ইবনু তাইমিয়া কারাবন্দী। জেল সুপার এসে চোখের পানি ফেলে আর কান্দে, প্রায় প্রায় এসে, হুজুর আমি তো জেল সুপার, আমার কিছু করার নাই, আমি তো হুকুমের গোলাম। হুজুর এটার জন্য কি কিয়ামতের দিন আদালত আখিরাতে আমাদের জবাবদিহি করা লাগবে? ইমাম ইবনু তাইমিয়া বললেন, জেল সুপার তুমি আমার কাছে মাফ চাও, তুমি আমার কাছে এসে ক্ষমা প্রার্থনা করো। তোমাদের মতো ব্যক্তি থাকার কারণেই জালিমরা আজকে জুলুম করার সাহস পায়। প্রতিটি বাংলাদেশের প্রতিটি মুসলমান যদি এক একজন বাংলাদেশ সাজত, এক একজন ব্যক্তি যদি মনে করতো আমি নিজে একা বাংলাদেশ, কোন মিথ্যুক কোন জালিম সমাজে টিকতে পারত না। সেই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান মুসলমান।
আল্লাহ তুমি সবার হাতকে কবুল করো, জোরে বলি আমিন, জোরে বলি আমিন। সম্মানিত ভাইয়েরা, কোরআন তেলাওয়াতে রক্ত ঝরাতে হয় না, কোরআন তেলাওয়াতে বরঞ্চ সম্মান পাওয়া যায়, পুরস্কার পাওয়া যায়। কোরআন তেলাওয়াতে রক্ত ঝরানোর প্রয়োজন হয় না, কিন্তু কোরআন প্রতিষ্ঠার সংগ্রাম করতে গেলে রক্ত ঝরাতে হয়, জীবন দিতে হয়। কোরআন তেলাওয়াত সবাই করে, মুনাফিকও করে, কিন্তু কোরআন প্রতিষ্ঠার সংগ্রাম কি সবাই করতে পারে? সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, যে নেতৃত্বে নামাজ নাই সেই নেতৃত্বে আমরাও নাই। যে নেতৃত্বে যুবকরা মনোযোগ দিয়ে শোনো কথাগুলো, যে নেতা তোমাকে নামাজের কথা বলবে না, যে নেতার দিকে তাকালে নবীর কথা মনে হবে না, যেই নেতৃত্বে তোমাকে মদের বোতল তুলে দেয়, যে নেতৃত্ব তোমাকে নারী হাতে তুলে দেয়, তোমার অস্ত্র তোমার হাতে তুলে দেয়, যারা নামাজের কথা বলে না, যারা পরকালের দুশ্মন হবে, ওই সমস্ত নেতৃত্বের মুখে আমরা থুতু মারি, জুতা মারি, ঠিক না? তাহলে নেতাকে নেতাকে বলেন দুইজন না একজন? এখানে কোনো অংশ ভাগ বসানো যাবে? আমার রবকে, আমার নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু রসুলকে ছাড়া কাউকে নেতা মানব? কথা ক্লিয়ার? বাস জান্নাতও ক্লিয়ার, জান্নাতও ক্লিয়ার। সারা জীবন তাহাজ্জুদ পড়ছেন, সারা জীবন নফল রোজা পালন করছেন, নেতা হিসাবে, রাষ্ট্রনায়ক হিসাবে, সমরনায়ক হিসাবে, বিচারপতি হিসাবে, যোদ্ধা হিসাবে রসুলকে মানেন নাই, আপনি প্রতারক, আপনি ভণ্ড, ঠিক কিনা? রসুলকে মানতে হবে এক জায়গায় না সব জায়গায়? সব জায়গায় মানতে হবে।